তোর মায়ে দিবে বেলুন কিনে।
খাসি মাংস 800, খাসি মাংস 800, পোল্ট্রি মাংস 200, পাটি মাংস 200, মাছের দোকান, মাছের দোকান, গোবরে মাটি ঝেড়ে 50, বাঁধাকপি 10 টাকা, দুটো ফুলকপি 10 টাকা, একটা পেঁয়াজ 50, পানের দাম 10 টাকা, পানের দাম 10 টাকা, খাসি মাংস 800, খাসি মাংস 800। এ বাবুর বাপ, এ দমসা গিয়ে তাই হল কিতে পারি ভাইয়া, এদিকে চলে গেল, মদ খাই আছে নাকি? দিয়ে দিব বুঝলি, বেশি হ্যাঁ বলবে একদম। এ বাবুর বাপ, কত কোনো বলি না বলি শুনে এলো, দেখছো নয় আমাদের দুয়ার সিং হাটে খাসি মাংস বিকাচ্ছে, আমাকে কিনে দিতে হবে। বাহ বাহ বাহ, দেখছো ওই বউটা কি বলছে? এই চালিয়ে বলছে খাসি মাংস কিনে দিতে হবে। জানো কি করেছে? ঘরে দুটো হাঁস ছিল, আমি কাম করতে যাইছিলাম মার বাজার, এই চালিয়ে কাই কাটে মারিয়ে দিয়েছে। আমাকে তো দেই নাই, আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা কতটুকু নাই দেই। এ বাবুর বাপ দিয়েছিলে আর আর গিলা জানিও না, সকালবেলা গাড়ি বাখান করেছে। বাহ বাহ বাহ, দেখছো বউটা রজল, এই শালি কি করেছে? বুড়া বুড়ি গিলাকে দিয়েছে হাড় হাড় গিলা। হে শালি, যদি বুড়া বুড়ি একদিন তুই হাড় গিলা দিস তো তোকে গাল দিবে, মানে কি তোকে চুম খাবে নাকি? অত সব জানি নাই, কিনে দিবে না বলো, না ঘরে যায় তোমার কামান খাবো। কত টাকা আসবে শুধাইলে কত কিলো বাবুরে? খাসি মাংস কত করে? 800 টাকা। বাহ বাহ বাহ, আমি কি জীবনে কবো নাই খাই লোকে? শুনেলো, সেদিন সিন্দুরি হাটে 700 টাকা দিতেছিল, আর তুই এখানে দামটা বাড়িয়ে গেল নাকি? এ বাবু, ওলা বিদেশি খাসি বটে, এটা আমার ঘরের দেশি খাসি বটে, জন্য 800 টাকা দাম। এ বাবু না, লোকে ঝোলাটা কি বলছে? পয়সা নিতে বলবে নাই কিনে দিব। আমারও পয়সা টেনশন নিস না, 50 টাকা বাঁচাতে পারলে আমার ইচ্ছে খাওয়াবো, তুই আমাকে থাক। এ বাবু শুনেলে, 750 টাকা দিব, 1 কিলো দিয়ে দাঁড়িয়ে মারিস না। শুনেলে, যদি বহুটার থেকে ভালো ওজন করেছিস না রে, এমন চড়া দিব না শস্য ফুলটা নাই পাবি। এ বাবু, আমার মনে করিস না, লিবি তো নেই, নাহলে আমার জ্বর বেড়ে খদ্দের অভাব নাই। এ বাবু যাও নাকি আমার দেখছি তোমার কব কি? এ দিদি আইনাটা কি দিচ্ছে সেটা ভাই বাবু। এ বাবু কি বটে রে? এগো নাই জানা করে তোরা কেন বটিস নাকি? নাই জানা করিস, ঝিনুক বটে, বগলি বটে, আর গেড়া বটে। এ বাবু তোর গেড়া কত কিলো রে? এগো 50 টাকা কিলো। হ্যাঁ বাবু, সেদিন সিন্দ্রিয়ে তুই এই গেড়া বিকতেছিলি না, তোর গেড়া পোতা বাইরে ছিল, এইবার যে তোর গেড়া পোতা বাইরে না রে, ঘরে যায় তোর গেড়া ঘুরাই দিব। এগো অমন বলিস না বাবা, দেখছো সবাই আসছে, লিবি তো নাই, নাহলে ঘর থেকে চলে যা। এ বাবু 20 টাকা দিব, 1 কিলো দিয়ে দেবো, বুঝলি না? অতটা বললেই তো হতো। এ বাবুর বাপ, এ ভাটিয়াটার সঙ্গে আমি বসে আছি, শুনে নাও, এদিকে আসো, নুনুর বসে আছে, এদিকে আসো।
আচ্ছা আচ্ছা, আরো কোন দিকে কমিটি মারিয়ে মরাবে, এদিকে আসে লোকের মেয়ে ছেলে ভালো না, দেখছো নাই নুনের বসে আছে শুনে এলো। যদি মান বাজারে দু লোককে দুটো নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যাই দুটো গরম গরম চুমা দিল। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাঞ্চার করে দিলিস। এ কামানিয়া, সকাল সন্ধ্যা যখন মদ কিনছ তখন প্লাস্টিকের কি ঘরে তীরখানে রেখেছিলি নাকি? কিনে দিবেন সেইটা বলো। কত দিব? সরস্বতী পূজায় আমার শালি এসেছে, আমি ওর ফুল কিনে দিব না? শুনে রে, তুই আরামে থাক, আমার বন্ধুটা আসছে বুঝলিস, ওখানে ভালো 5 গ্লাস খাইলি আর ঘর থেকে যাবো, তুই আরামসে নাক ফুলটা বাঁচতে থাক রে। বাবা বাবা বাবা, বলছে ভাতের সাথে মাথাটা হিলাচ্ছিস রে। এই তুই আমাকে কি বলছিস রে বাবু? না না কোনো বলি নাই। বলছে রে তোর লাজ লজ্জা আছে না ভাই? এই প্রেস্টিজ তুলে কথা বলবি না বুঝলি, নাহলে এমন দিয়ে দেবো না বুঝে দেবো। ও বাবা, শালা দাঁড়াবার হুঁশ নাই আর আমাকে মারতে আসছে। বলছে রে, বলছে ঠান্ডার দিনে ঠান্ডা খাতে লজ্জা লাগছে না নাই? এই পাথরের কাটে পাথর, লোহায় কাটে লোহা, আর বোম বিয়ার কাটে বোম ঠান্ডা। বারে বারে আর বোম বিয়ার রে, সারা বোম রোজ শুনেছি, আর ওই আজকাল বার করে দিল বোম বিয়ার। এই তুই মদ খাবার মনে কি মদ কে বুঝলি? তোর ভাটি গুলি মানে জানিস আমি কে বটি, কে বটি রে? শুনলে I am VIP of India. বাবা বাবা বাবা, বারে ভিআইপি অফ ইন্ডিয়া রে। সালা লোকের রাস্তা ঠেটা বিড়ি কুড়াই খাই, লোককে দিলে রূপা মাগিয়ে খাই, আর সবাই বলছে I am VIP of India, বারে ভারতের ভিআইপি। এই গোড়াবি নেই বুঝলিস, তুই মদ খাবি তো ওইদিকে চলে আয় বুঝলিস। আয় আয় সেটাই কত গেলাস এগো চুয়ান আছে তো? হ্যাঁ বাবুর আছে। তো বলছে এগো কত গেলাস? এ বাবুরা নয় জানিস 10 টাকা গেলাস, ওটা তো জানি। তো বলছে আমরা চোর করে মেলা বটে, চাকরিটা ফিরে দিব না? হ্যাঁ দিব, তো পয়সাটা গেই লাগবে। এগো তুই আচ্ছা কথা বলছি বাবা, তুই আমরাকে দেখে বলছি না আমাদের গ্লাসটা দেখে বলছি? তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে কাকড়া বিছাই বিঁধে দিয়েছে। শুনেলে তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে গা চাই রাত বুঝলি।
কাকতর ফুটানি খাওয়াবো চাটনি, কাকতর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাখা দিতে দিতে দিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠাবো তলের শাড়ি, খাখরাই কোথায় বিছেছে। বলি উঠাবো তলের শাড়ি, খাখরাই কোথায় বিছেছে।
এ বাবুর বাপ, অত মদ খাইও না এ মারি ভাইয়া। ভাটিয়াল টাকা যাই বলছে খাকড়াই কোথায় বিঁধেছে। যখন আমি এখন মাসে ধান কাটতে যাইছিলি, আমার হাতটা কাটাইছিল, একবার এসে যাইছিলে যে তাই হাতটা কি করে কাটালো, মারি।
ভাইয়া বাজার সঙ্গে গানে গাইতেছিস নাকি? এই বেশি ডিস্টার্ব করবি না, শুনে নে, একদম মদ খাতে বাধা দিবি নাই। আবার পোকা তো ভেজাল, চায়ে রক্ত বেরিয়ে বল, আর মদ নাই খেলে শরীর দুর্বল। শুনে নে হে, যতদিন শিবা দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গমত পাতাল, আর এই জল বেড়ে আছে আমার মতন কত মাতাল। একদম টেরিগিলিতে খাবি নাই, নাহলে এমন চোরাই দেবো না ভল্টু ঢিলাই দিব, বুঝলি? এ মানে ভালো যুগে বলছি খাস না, মানে খাইয়ে মরবি। হ্যাঁ উঠে বুঝে নিব, ডিভোর্স নিবি তো আজ এই দিয়ে বুঝলিস? এটা আমার কোনের অভাব নাই। এখানে গাবরাই স্বভাব সহিসকে ডাকি একটা কন্যা দেখে নিব, 1.5 লাখ টাকা পয়সা আর একটা পেশন পর। এ কামাইটাকে কন্যা দিবে, গাড়ায় ঢোকে মরবি করেছি তো নাই, হয়তো আমি বুঝে নিব। আর আমার থাক সাইডে খাতে দেবো, বুঝলিস? এগো জলদি দে বাবা, বহুত লাগাচ্ছে। না বাবু, তোরাই তো নিয়ে যাচ্ছি করছি। এগো তাতে তো ভাত জল মেশাইছিস না বাবু, এটা আমার ডিস্টিল ওয়াটার মেশা আছে। বাবা বাবা, চলো ভাত চাললে ঠিক আর ডিস্টিল ওয়াটার, এদের কোনো বিশ্বাস নেই বাবা। আমার তো মন্ত্র ঝাড়ে পবিত্র করে নিতে হবে, তারপর খাতে হবে। হ্যাঁ ঠিক আছে। ওম অঙ্গস্য যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি ওম রাম লক্ষ্মণম পূর্বজং রঘুবরম সীতাপতি সুন্দরম কাকোৎস নাময় রাজেন্দ্র সত্য সনাতনম বামেতে জানকী সভা কুলেত্তমারতি তং রঘুত্তমা। ক্যান্সার ব্যাকটেরিয়া ক্ষমা দুঃখ মাথা দুঃখ টাকা পয়সা দালান বাড়ি করোনা মরনা সব দূরে যাবি বাবা। জন সালামতকে করে ঘিন তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। ও মা কালী, অনেকদিন পরে দেখা পালি মা। মাগো চিন্তা ভাবনা করিস না মা, সর কল্যা মনে হঙ্গের পেঠে আয় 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 মা কালী। শালা কি ঝাঁঝালো মাল রে, একে ঢকে নেশা লেগে গেল। এদিকে ভবের হাট সাঙ্গ হলো, তাই সমস্ত হাটুয়ারা ঘরের দিকে গমন করেছে। দিদি হ্যালো বোন হয় ডেলি মদ খাই, এলো খাইয়ে চাকরি করে না। হ্যাঁ দিদি, বোন হয়ে কি চাকরি করে তোকে বলে দিবি? এলো বলে দিব, তাকে বলিস না, নাহলে আমার পেস্টিতে ডাউন হয়ে যাবে। নাই বলবো দিদি, মারি করে বলছি, বোন আমার বোন হয় কি চাকরি করে? এলো শুনেলে তোর বোন হয় না ল্যাট্রিন সাপে চাকরি করে গো। এ মায়া, এত বড় চাকরি করে? হ্যাঁ দিদি, খাসি মাংস কিনলি, নাক ফুল কিনে দিলি, একটা গান বন্য নাচে নাচে ঘর দিকে যাবো। হলো ঠিকই বলেছিস, শুন তবে বলছি শুন।
আহা।
এগো আনিসা মনিকা জ্যোতি,
বাহ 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 বাহ, বহুত বড়িয়া।
সবসে লাগালো প্রীতি। এগো আনিসা মনিকা জ্যোতি, সবসে লাগালো প্রীতি। ও কাহি লাগে দিলানা। ডিজে সঞ্জয়, মরে যাব সনি তোর বিনা রে, ও কাহি লাগে দিলানা, মরে যাব সনি তোর বিনা রে। কাজাতি সবসে সবসে লাগালো প্রীতি, আমি সবাই কাজাতি সবসে সবসে লাগালো প্রীতি, কাহি লাগে দিয়ানা তোর বিনা রে, কাহি লাগে দিয়ানা তোর বিনা রে।
আমার
কাজাতি সবসে সবসে লাগালো প্রীতি, আমি সবাই কাজাতি সবসে সবসে লাগালো প্রীতি, কাহি লাগে দিয়ানা
আমার true love, true love, true love, আমার true love, true love, true love.
তোর বিনা রে।
বাবা বাবা, শালা আমারই খালিস আর আমার বিয়ার বোতলটাও নিয়ে পালালিস। দাঁড়া শালা, ঘর যাইনি, তোর বছর ভূত নাচাবো। কোন দিক ঘরটা বটে? কি বাবা, এদিকে মা বলি আছে, রাগা না মারা একটু চলে গেছে বাবা, ডরাবার কোনো দরকার নেই, মাতাল বটি বাবা। এদিকে যাই বাবা, এইদিকে মনে হচ্ছে ঘরটা বটে। যাই যাই বাবা, এইদিকেই বটে। কি বাবা, এদিকে বেটা ছেলে কিনা নাকি? কাকে লেখা করা ওই বাবু আছে। বাবু আয় আয়, একটু লেগে দিবি আর মনে কোন দিক তো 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 মাতাইছি তো টাকা ছোলা ভাজা দিব। এই শালা মাতালের দিকে কেউ নাই রে বাবা। কি বাবা, এ বাবা জাম খাওয়া হয় নাই বাবা কম, আজ এই লেগিস না বাবা, মরার পরে যা পারবি করবি বাবা, এখানে নাই মরি, মরার পরে যা পারবি তোকে গুড়াইলি ডেন্টাটাকে গুড়াইলি এমন বল বল চলবো না, শালা মানবই নেই কাকু। যাই বাবা।